অফিসেই হুট করে আমার কাছে একটা প্যাকেজ এসে পড়ে MabiY Shop থেকে। চলুন আমরা একসাথে খুলি, দেখি প্যাকেজটার ভেতরে কি কি আছে। আমিও কিন্তু এখনো পুরোপুরি জানি না কি কি আছে। চলুন খোলা যাক। খুব ভালো প্যাকেজিং করে পাঠিয়েছে। এই হচ্ছে একটা প্রিমিয়াম ডেট চকলেট। এটা হচ্ছে, আমি যতটুকু মানে বুঝতে পারতেছি, এটা হচ্ছে খেজুর এবং বাদামের চকলেট। চলুন এটাও আনবক্স করা যাক। আচ্ছা চলুন আমরা এটা ওপেন করি। বিসমিল্লাহ। ওয়াও, প্রেজেন্টেশনটা কিন্তু আসলেই খুব চমৎকার। এখানে ইন্ডিভিজুয়াল চকলেটগুলো সবগুলো আলাদা করা আছে, মানে প্রত্যেকটা স্লটে একটা একটা করে চকলেট আছে। অ্যান্ড মাঝের চারটা চকলেট মনে হয় হোয়াইট ক্রি হোয়াইট যে চকলেটগুলো ওগুলো, আর বাকিগুলো ডার্ক চকলেটে করা। প্রেজেন্টেশন খুব চমৎকার লাগতেছে, আশা করি তো খেতেও অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আমি কাছ থেকে আপনাদের হয়তো এখন স্ক্রিনে কিছু ক্লিপ দেখতে পাচ্ছেন যে এটা কাছ থেকে কেমন দেখা যায়। তো এই ছিল মূলত জিনিসপাতি। আপনারা যদি কাউকে গিফট করার কথা ভাবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই রকম মানে প্রেজেন্টেশনের চকলেটগুলো কিন্তু চমৎকার হবে, বিশেষত যদি মহিলা কাউকে গিফট করেন বা প্রিয় মানুষ কাউকে গিফট করেন। তো মাবি শপকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোডাক্ট ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। আপনারা যদি কাউকে গিফট করতে চান, জিনিসটা কিন্তু খুবই ইউনিক, আপনারা চাইলে কিন্তু গিফট করতে পারেন ইনশাআল্লাহ। তো ইসমাইল ভাইকে অনেক অনেক জাযাকুমুল্লাহ, এরকম চমৎকার কিছু প্রোডাক্ট আমাদেরকে নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, আমার কাছে পৌঁছে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।